আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ শুক্রবার, সময় এখন বলছে দুপুর সাড়ে বারোটার মতো বাজে। ঘুম থেকে উঠে সকালের জলখাবার শেষ করে স্নান টান কমপ্লিট করে কাজে বসেছিলাম। কাজ হয়ে গিয়েছে কিছুটা, কিছুটা কাজ ফেলে রেখে এখন এসেছি মসজিদে নামাজ পড়তে। আমার বাড়ি থেকে বেশ কিছুটা দূরে আজকে একটা মসজিদ আছে। আমরা সবাই মিলে প্ল্যান করেছি যে বাড়ি থেকে বেশ কিছুটা দূরে মসজিদে আজকে নামাজ পড়তে যাব। মুম্বাই এমন একটা শহর, আপনি যেই গলিতেই যাবেন না কেন কম বেশি বাইরের লোক আপনি দেখতেই পাবেন। যেমন আমি কলকাতা, বাঙালি তো এখানে অজস্র আপনি দেখতে পাবেন, তার সাথে সাউথ কোরিয়ান, ওয়েস্ট ইন্ডিজ, শ্রীলঙ্কার মানুষ, বহু কিছু রকমের মানুষ আপনি দেখতে পাবেন। রাস্তায় যেতে যেতে আমরা সবাই গল্প করছিলাম যে মুম্বাইয়ে তো ট্রাফিক জ্যাম প্রচুর লাগে, আর মুম্বাইয়ের জনসংখ্যা অনেক বেশি। মুম্বাই যে শহরটায় আমরা রয়েছি এই শহরটা গোটাটাই সমুদ্রে ঘেরা এবং পাহাড়ের ঢালে অবস্থিত। তবে যেই কথাটা বলছিলাম ভাইদের যেতে যেতে, যে রাস্তায় আমরা যখন যাচ্ছি তখন দেখতে পাচ্ছি যে বহু গাড়ি হরেন মারছে, কিন্তু এটা আমাদের ইন্ডিয়াতেই চলে। ইউএসএতে যখন তুমি যাবে ওখানে যদি কোনো মানুষের পেছনে যদি কোনো গাড়ি হরেন মারে তখন তাকে বোঝাচ্ছে যে তুমি হয়তো গাড়ি চালাতে পারোনি আর তোমার গাড়ি চালানোটা হচ্ছে না, বা তাকে অসম্মান করা। কথাগুলো বলতে বলতে একটা লাগোয়া মার্কেটের উপর দিকে যাচ্ছি, যে মার্কেটে আপনি পুজোর সরঞ্জাম সব কিছু পেয়ে যাবেন, ডিসপেন্সার, থালা, এ টু জেড এখানে পেয়ে যাবেন। তবে এখানে ধূপের কালেকশানগুলো খুব ভালো। আপনি যদি আপনার বাড়িতে সকাল সন্ধ্যে ধূপ জ্বালাতে চান, তবে আমরা দেশের বাড়িতে ধূপকাঠি ইউজ করি, তবে এখানে না ধূপকাঠি না, এরকম একটা মেশিন পাওয়া যায় যেটা আপনি বোর্ডেতে ইলেকট্রিকের দ্বারাই লাগিয়ে দেবে, আর ওপরে কিছু কর্পূরের মতো দিয়ে দিতে হয়, যেটার অসম্ভব সুন্দর গন্ধ, জানেন। চলুন কথা বলতে বলতে একদম মসজিদের ভেতরে চলে এসেছি। মসজিদটা আজকে আপনাদের একবার ঘুরিয়ে দেখাই। একটা এত বড় একটা মসজিদ, যে মসজিদের মধ্যে কয়েক হাজার হাজার লোক এর ভেতরে অজু বা নামাজ পড়তে পারে। তবে আমরা চাই যে সপ্তাহের একটা দিন আমরা নতুন কোনো মসজিদে নামাজ পড়তে যাব। ফিক্স তো আছে পাঁচ ওয়াক্ত নামাজ তো আমার বিল্ডিংয়ের পাশেই আমি নামাজ পড়ি, তবে চাই যে জুম্মার দিনটা কোনো একটা নতুন মসজিদে নামাজ পড়তে যাওয়ার। তো নতুন মসজিদে নামাজ পড়তে যাওয়ার নতুন একটা অভিজ্ঞতা হয়, যেমন আপনাদের সাথে শেয়ার করি। মুম্বাই জভেরি বাজারে এরকম কিছু মসজিদ আছে কয়েক হাজার হাজার, যেই মসজিদের জোহরের নামাজের টাইম টেবিল, আসরের নামাজের টাইম টেবিল সম্পূর্ণ আলাদা, কিন্তু মগরিবের নামাজের টাইমটা একই থাকে, ঈশার নামাজের টাইমটা আবার আলাদা। যেরকম কাজের ক্ষেত্রে সবাই ফারিক হয়ে সে যেন তার নামাজটুকু এসে কমপ্লিট করতে পারে, সেই অনুযায়ী এখানে মসজিদে নামাজের টাইমটুকু দেয়া থাকে। তো তাই জন্যই আমরা দেখি, সার্চ করে নিয়ে আমরা সবাই মিলে যাওয়ার চেষ্টা করি মসজিদে। তবে মসজিদে যাওয়ার সময় একটা কথা আপনাদের বলি যে সব প্রতিটা যে মসজিদ আছে সবেতে একটা করে লাগোয়া অজুখানা বা অজুখানার জন্য একটা পুকুর ছোট্ট মতো, তাতে সুন্দর রং বেরঙের মাছ। তবে আজ যেই মসজিদে নামাজ পড়তে এসেছি সেই মসজিদের ভেতরে একটা সুন্দর মাজারের ব্যবস্থা করা আছে, জানি না এটা কার মাজার। চলুন তাহলে দুপুর এখন দুটোর মতো বাজে, খাওয়া দাওয়া করি, হাত পা ধুয়ে খেতে বসেছি। আজকে আমাদের কি রান্না হয়েছে জানেন? দোকানে সুন্দর মুরগির মাংস আর তার সাথে মার্কেট থেকে কিনে নিয়ে আসা টক দই। টক দই আমার বাড়াবাড়িই খুব পছন্দের, ফলে টক দই না খাওয়ার আগে বা পরে খেতে আমার খুব ভালো লাগে। তবে কোনো এক সাইডে যদি ডাল ভাত তরকারি থাকে।
আর তার অপোজিট সাইডে যদি টক দই তরকারি আর ভাত থাকে, তবে আমি সত্যি কথা বলতে গেলে চোখ বন্ধ করে টক দই আর তরকারিটাকে বেছে নেব। তো একটা সুখের দিন, তো দেশের বাড়িতে ভাগনা হয়েছে আর তুই কাঁদছিস?
ভিডিও করছে, ভিডিও করছে, বাড়ি যা।
বাথরুম চলে যাবে যা।
বাথরুমে গিয়ে কাঁদবি নাকি?
বাথরুমে কান্না নেই।
বাহারে বেচারি, তোর ভাগনা হয়েছে, কত খুশির খবর যে সবাইকে বল একটা করে, এই তোর দাদারা এখানে রয়েছে তাদের কাছে বল একটা করে নাম রাখতে, হ্যাঁ একটা করে নাম রাখতে বল।
ওই যখন ভিডিওটা করতে লাগে
আর তুই এত আনন্দে কাঁদছিস? হ্যাঁ আনন্দে কাঁদছিস নাকি এটা?
রে,
নে আংটিটা তাদের বানা, পাথরটা কিনে নিয়ে এসেছি, সুন্দর একটা আংটি বানিয়ে ফেল।
সাড়ে আট লাখ টাকা দাম আছে পাথরটা, ভিডিও বানিয়ে দিচ্ছ নাকি?
কিরে কতটা চওড়া করেছি? বাস আর চওড়া করতে হবে নি, এবার এবার ডাইরেক্ট দিবি, দিয়ে কত তিরিশ তিরিশ গেজ রাখ, ঠিক আছে? হ্যাঁ তুই কাঁদবি কেন? তো কাঁদবো কেন খালি ঘুমায়?
তুমি কাঁদছো কেন? ও বাবু বাবু এ বাবু, ওই মিষ্টি নিয়ে যা।
কোথায় হয়েছে, বাড়িতে না হসপিটালে?
তোমায় কিছু বললো?
হ্যাঁ হসপিটালে হয়েছে।
এখন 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 বাড়িতে ফেরতে হয়।
আচ্ছা কখন, এই সন্ধ্যাবেলা নাকি? এদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদে, মুর্শিদাবাদে ডোমকলে এদের বাড়ি।
এটা কত বড় লজিক আছে।
তো কথা হচ্ছে এর একটা ভাগনা হয়েছে তো নতুন, তো ভাগনার জন্য ও কান্না করছে, ভাগনাকে দেখবে বলে নাকি? ভাগনাকে দেখবি বলে কাঁদছি না আনন্দে কাঁদছিস? এটা সুখের কান্না নাকি?
ভিডিও কল করতে পারছিস তো?
না ভিডিও কল করে আয়, যা যা একটু ভিডিও কল করে চলে আয়, বল একবার দেখাও, আর নাহলে ফটো টটো পাঠাতে বল।
এখন হসপিটাল আছে, ছাড়বে না জানি
হ্যাঁ ফটো তো চলে আসবে,
কি করে ফটো আসবে, ভিডিও কল হবে না তো।
হুম চলে আসবে, ভিডিও কলে ফটো তো আসবে না।
এখন
সোম তুমি ব্যস্ত?
কি না কেন?
ব্যস্ত নয় তো? এ কচির ভাগনা হয়েছে তো ও আনন্দে কাঁদছে, তুমি কিছু বলবে নি?
হুম, মিষ্টি নিয়ে, মিষ্টি নিয়ে, মিষ্টি নিয়ে যা যা যা, যা, মিষ্টি নিয়ে, পয়সা আমি দিচ্ছি, মিষ্টি নিয়ে পরে দিয়ে দিবি।
যা মিষ্টি নিয়ে আয় যা। হ্যাঁ যেদিন কারিগর হয়ে যেদিন কারিগর হয়ে যাবে সেদিনকে দিয়ে দিবি।
মুখটা জায়গা না রে, মুখটা জায়গা।
তাহলে ভুলে যা, তাহলে মাসটা ভুলে যা তুমি।
চলুন, সন্ধ্যা এখন আটটার মতো বাজে, ঈশার নামাজ পড়তে যাওয়ার জন্য নিচে নেমেছিলাম। আমি যে মার্কেটের ওপর থেকে নামাজ পড়তে যাই তার সামনে একটা লাগোয়া ফলের মার্কেটও আছে, কফার মার্কেট, যেটার সাথে আমি আপনাদেরও পরিচয় করিয়েছিলাম। তবে বেশ কিছুদিন হয়ে গেল এই মার্কেটে ফলের বাজারে আসিনি। তবে আজকে মনটা এসেছে কিছু ফল কেনার জন্য। তবে এসে দেখছি এত আম এসেছে। আচ্ছা এখনও কোথায় থেকে এত আম আসছে আমি ঠিক বুঝতে পারছি না যে এই আমগুলো কোথায়। তবে দেখুন আমি যতটা সম্ভব জানি যে এখন আমের সিজন নয়, তবে যে এত আম কোথায় আমদানি হচ্ছে আমি বুঝে পাচ্ছি না। তবে দেখেছেন কত আমগুলোকে এখানে সব বাছাইয়ের কাজ চলছে, বড় বড়গুলো আলাদা করছে, ছোটোগুলো আলাদা করছে, সব সাইজ ওয়াইজ এখানে বাছাই করছে। তবে এই আমগুলোকে বলছে হাপুস আম। এগুলো দেশের বুকে আমরা হিমসাগর বলি। তো আমের গাগুলো দেখেই আপনারা বুঝতে পারবেন আমগুলো কাঁচা আম। তবে এই আমগুলোকে পেটির মধ্যে কাগজ বা খড় দিয়ে স্প্রের মধ্যে কিছু একটা লিকুইড আছে সেগুলো দিয়ে স্প্রে করে চাপা দিয়ে দিচ্ছে। হয়তো এক সপ্তাহ দু সপ্তাহ পরে এগুলোকে আবার খোলা হবে, এরকম একটা ব্যাপার। তবে আজকে এসে এত আম দেখবো আমি ভাবতে পারিনি। বিভিন্ন রকমই আনকমন টাইপের অনেক ফল আমি দেখতে পাই। যেমন আমি মুম্বাইয়ের বুকে যখন ফার্স্ট টাইম আসি, আসার পরে আমি অ্যাভোকাডো দেখে অবাক হয়ে যাই যে অ্যাভোকাডো আবার কী ফল, এটা কীভাবে খাই। তবে যেদিন জানতে পারলাম অ্যাভোকাডোর চাটনি খেতে খুব ভালো লাগে, যেদিন নিজে হাতে অ্যাভোকাডোর চাটনি করে খেলাম, অসম্ভব সুন্দর খেতে লাগলো। সেই রকম বহু কিছু নিত্য নতুন ফল আছে যেগুলোর সাথে আমরা একদমই পরিচয় নয়। তবে এখানে আসার পরে বেশ কিছু ফল দেখতে পেলাম। এখানে যে অনারটা রয়েছে, যার সাথে আমি কথা বললাম, অসম্ভব সুন্দর ভালো মনের মানুষ। তিনি আমাকে বুঝিয়ে সবটা প্রিপারেশান কীভাবে হয়, কীভাবে এর প্রসেস আছে, কীভাবে একে পাকানো হয়, সেইগুলো আমাকে বুঝিয়ে বলছিলেন। চলুন তাহলে, অনেক কথা হলো, এবার টুকটুক করে বাড়ির দিকে যাই, নামাজও পড়ে নেবো, পড়ে নিয়ে বাড়ির দিকে রওনা দেবো। ভিডিওটাও তাহলে এবার শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার এই ছোট্ট ব্লগটুকু ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।